আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমেরি ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমেরি ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে কে ফিরাবে? ইয়া শাবাব ইস্তায়িক্বিয, ইয়া শাবাব ইস্তায়িক্বিয, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শুনোনি খালিদের কথা, সালাউদ্দিনেরই শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মাহর তেতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? তুমি কি শুনোনি খালিদের কথা, সালাউদ্দিনেরই শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মাহর তেতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরাকান উইঘুরে ডাকছে তোমারি ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা কোথায় খুঁজি বলো পাই? হারিয়েছে যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে কে? ইয়া শাবাব ইস্তায়িক্বিয, ইয়া শাবাব ইস্তায়িক্বিয, হে যুবক জেগে ওঠো।